আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, আমার সুপ্রিয় সহপাঠীবৃন্দ, সম্মানিত শিক্ষক এবং বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি রিফাত তাসফিয়া রাফা, ময়মনসিংহের স্বনামধন্য প্রিমিয়ার আইডিয়াল হাই স্কুলের সপ্তম শ্রেণীর সুফিয়া শাখার শিক্ষার্থী। আমার আইডি নং 23062083। বিষয় ডিজিটাল প্রযুক্তি, বিষয়ভিত্তিক কাজ, কৃষি বিষয়ক সমস্যা ও তার সমাধান। বাংলাদেশ কৃষি প্রধান দেশ। বাংলাদেশের গ্রামীণ জনগোষ্ঠীর সবচেয়ে বড় অংশটি কৃষিকাজের সাথে সম্পৃক্ত। কৃষি আমাদের প্রাণ। এদেশের গ্রামীণ জীবনযাত্রার অন্যতম প্রধান অবলম্বন কৃষি। তাছাড়া আমাদের অর্থনীতিতে কৃষির অবদান সবচেয়ে বেশি। বলা যায় আমাদের অর্থনীতি কৃষি নির্ভর। দেশীয় উৎপাদন খাতে কৃষির অবদান প্রায় 20%। বাংলাদেশের শতকরা 90 জন মানুষ কোনো না কোনোভাবে কৃষক পরিবারের সাথে সম্পর্কিত। আর শতকরা 70 থেকে 80 ভাগ মানুষ কৃষির সাথে যুক্ত। শিল্পনগরীর কাঁচামালের প্রধান যোগানদাতা এই কৃষি। আমাদের জীবন প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কৃষির উপর নির্ভরশীল। এই কন্টেন্টটিতে আমি আলোচনা করতে চলেছি কৃষি বিষয়ক সমস্যা ও তার সম্ভাব্য সমাধান নিয়ে। বাংলাদেশ কৃষিভিত্তিক দেশ, কিন্তু কৃষিতে আমাদের নানা ধরনের সমস্যা রয়েছে। আর এখানে বলে রাখা প্রয়োজন যে আমরা চাষাবাদ বিষয়ক কৃষি নিয়ে কথা বলছি। আমাদের কৃষি নিয়ে যে যে সমস্যাগুলো হয়ে থাকে তা নিয়ে এখানে কিছু আলোচনা করা হবে।
কৃষি নিয়ে আমাদের যে যে ধরনের সমস্যা হয়ে থাকে: সনাতন পদ্ধতিতে চাষ করা, কৃষি জমির পরিমাণ হ্রাস পাওয়া, প্রাকৃতিক দুর্যোগ, মূলধন স্বল্পতা, ভালো বীজের অভাব, মধ্যস্থতাভোগীদের দৌরাত্ম্য, চাষাবাদে অনীহা। তাছাড়া অন্যান্য অনেক ধরনের সমস্যা, যেমন ফসলে নতুন পোকা দেখা গেলে সে বিষয়ে কী পদক্ষেপ নিতে হবে কৃষকরা তা জানেন না।
সনাতন চাষ পদ্ধতি। বাংলাদেশের অনেক কৃষকই এখনো সনাতন পদ্ধতিতে চাষ করেন। কিন্তু এখন প্রশ্ন হলো, এত আধুনিক প্রযুক্তি থাকার পরেও কেন তারা সনাতন পদ্ধতিতে চাষ করেন? তারা সনাতন পদ্ধতিতে চাষ করেন, তার প্রধান কারণই হলো অভাব। দারিদ্রতার কশাঘাতে অনেক কৃষকই এখনো জর্জরিত। উন্নত প্রযুক্তির ব্যবহার তাদের জন্য ব্যয়বহুল। তাছাড়া রয়েছে মূর্খতা, অজ্ঞতা এবং পূর্ব পড়াশোনাকে ধরে রাখতে।
মূর্খতা এবং অজ্ঞতার জন্য প্রযুক্তির ব্যবহার না জানা, তাছাড়া পূর্বপুরুষের রকম ধরে রাখতে অনেক কৃষকই বদ্ধপরিকর থাকে। এই বিষয়ে বা এই ভাবে চাষ করার ফলে কৃষকদের যে যে ধরনের সমস্যা হয়ে থাকে, ফলন কম হয়। সমতল পদ্ধতিতে চাষ করার ফলে ফলন স্বাভাবিকের তুলনায় অনেক কম হয়। তাছাড়া স্বাভাবিকের তুলনায় এ বিষয়ে সময় অনেক বেশি লাগে। আরও রয়েছে, এইভাবে চাষ করার ফলে জমির উৎপাদন ক্ষমতা ধীরে ধীরে হ্রাস পায়।
কৃষি জমির পরিমাণ হ্রাস পাওয়া। বাংলাদেশে ক্রমবর্ধমান হারে জনসংখ্যা বৃদ্ধির ফলে আবাসিক সমস্যার সমাধান করতে গিয়ে সৃষ্টি হচ্ছে নতুন নতুন বাসস্থান। নতুন নতুন বাসস্থান তৈরি করতে গিয়ে আবাদযোগ্য কৃষি জমির পরিমাণ হ্রাস পাচ্ছে। বাসস্থান সমস্যার সমাধান করতে গিয়ে শুধুমাত্র 1965 সাল থেকে 1978 সাল পর্যন্তই প্রায় 1,80,000 একর জমি হ্রাস পেয়েছে। জনসংখ্যার তুলনায় বিভিন্নভাবে কৃষি উন্নয়ন ব্যাহত হচ্ছে।
প্রাকৃতিক দুর্যোগ। বাংলাদেশের কৃষির সবচেয়ে বড় সমস্যা হলো প্রতিকূল আবহাওয়া এবং জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব। অতিবৃষ্টি, অনাবৃষ্টি, খরা, বন্যা, জলোচ্ছ্বাস, ঝড় তুফান, নদী ভাঙন ও ভূমিধস সহ নানা প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হয় আমাদের কৃষি।
BDIDS এর সমীক্ষায় বলা হয়েছিল, 18 এর বন্যায় বিভিন্ন খাতে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 10,000 কোটি টাকা। এর মধ্যে শুধু কৃষিখাতের ক্ষয়ক্ষতির পরিমাণ হয়েছিল 5,000 কোটি টাকারও বেশি। তাছাড়া জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবের ফলে অসময়ে বন্যা এবং খরার ফলে আমাদের চাষিদের অনেক সময় মাথায় হাত দেওয়ার মতো অবস্থা হয়ে দাঁড়ায়।
মূলধন স্বল্পতা। বাংলাদেশের কৃষকগণ নিদারুণভাবে গরিব, ফলে তাদের কোনো উদ্বৃত্ত অর্থ থাকে না। বর্তমানে প্রচলিত কৃষি উপকরণ ক্রয় করার জন্য প্রদেয় ঋণের পরিমাণ অত্যন্ত অল্প, ফলে কৃষি উন্নয়ন কাঙ্ক্ষিত পর্যায়ে উপনীত হতে পারছে না।
ভালো বীজের অভাব। বাংলাদেশের অধিকাংশ কৃষক অজ্ঞ ও অশিক্ষিত হওয়ায় তারা ভালো বীজ সম্বন্ধে বুঝে না বা জানে না। ভালো বীজ সম্পর্কে না জানায় জমিতে ভালো বীজ না ব্যবহার করায় ফসল উৎপাদন কম হয় অথবা ফসলের মান খারাপ হয়।
মধ্যস্থতাভোগীদের দৌরাত্ম্য। কৃষিপণ্য কৃষকদের কাছ থেকে ক্রেতা, ভোক্তা বা আমাদের হাতে আসার আগে অনেকবার হাতবদল হয়। এক্ষেত্রে পণ্যের মূল্য বৃদ্ধি পায় এবং মধ্যস্থতাভোগীদের দৌরাত্ম্য আবার অনেক সময় ঠেকায় পড়ে কৃষকরা কম মূল্যে আবার অনেক সময় অলাভজনকভাবে কৃষিপণ্য বিক্রি করতে বাধ্য হয়। এক্ষেত্রে মধ্যস্থতাভোগীদের কারণে কৃষকরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং কৃষিকাজে উৎসাহ হারিয়ে ফেলে। চাষাবাদে অনীহা। বর্তমান যুগে বাংলাদেশি শ্রমিকদের মধ্যপ্রাচ্য ও বিভিন্ন দেশে ব্যাপক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হওয়ায় ও কৃষিকাজে পর্যাপ্ত মূল্য না পাওয়া এবং অতিরিক্ত কষ্টের কথা মনে করে অনেক কৃষকই কৃষিকাজের প্রতি উদাসীন হয়ে পড়ছে। কৃষির সমস্যা। কৃষির সমস্যা মানে আমাদের সমস্যা, আমাদের দেশের সমস্যা। তাই কৃষি সমস্যার সমাধানে আমাদের সবারই এগিয়ে আসা উচিত। এখন আমি আলোচনা করতে চলেছি কিছু কৃষি সমস্যার সমাধান নিয়ে। সরকারিভাবে ঋণের ব্যবস্থা জোরদারকরণ। আমাদের দেশের অধিকাংশ কৃষকই দরিদ্র সীমার নিচে বসবাস করেন। পর্যাপ্ত মূলধনের অভাবে তারা আশানুরূপভাবে কৃষি উৎপাদন করতে পারে না। এর জন্য সরকারিভাবে ঋণের ব্যবস্থা জোরদারকরণ, যাতে তারা সেখান থেকে কম মুনাফায় নিশ্চিন্তে ঋণ নিতে পারে। অপরিকল্পিত গৃহায়ন ও কৃষিজমি সংরক্ষণের ব্যাপারে জনসচেতনতা তৈরি করা। এমন স্থাপনা তৈরি করতে হবে যাতে ভবনও মজবুত হয় এবং দেশের মাটিও কম ক্ষয় হয়। কৃষির জন্য বর্তমান জলবায়ু পরিবর্তনের হাত থেকে রক্ষা পেতে বর্তমান জলবায়ু সহিষ্ণু বীজ উদ্ভাবন, ফসল নির্বাচন ও জলবায়ু সহিষ্ণু কৃষি প্রযুক্তি এবং ফসল সংরক্ষণের ব্যাপারে মনোযোগ দিতে হবে এবং প্রত্যেক গ্রামে গ্রামে মাসিক, অন্তত বাৎসরিক জলবায়ু পরিবর্তনের প্রভাব, সমস্যা ও প্রতিকারের বিষয় নিয়ে জন অবহিতকরণ সভার আয়োজন করতে হবে। কৃষকরা যাতে ন্যায্য মূল্য পায় তার জন্য কৃষিপণ্য সরকারিভাবে বাজারজাতকরণের ব্যবস্থা ও কৃষি শস্য সংরক্ষণের ব্যাপারে উদ্যোগ নেওয়া। প্রত্যেক গ্রামে গ্রামে সংশ্লিষ্ট উপজেলা ভিত্তিক কৃষি অফিস থেকে মাসিকভাবে, মাসিকভাবে না হলেও অন্তত বাৎসরিকভাবে ভালো বীজ সম্পর্কে, ফসলের সঠিক পরিচর্যা ও পোকামাকড় দমন সম্পর্কিত উঠোন বৈঠকের আয়োজন করা। কৃষকরা যাতে চাষাবাদে আগ্রহ না হারিয়ে ফেলেন তার জন্য বিভিন্ন কর্মসূচির উদ্যোগ নেওয়া। পরিবেশ বান্ধব জৈব বালাইনাশক উদ্ভাবনের চেষ্টা করা। জেনেটিক্স ইঞ্জিনিয়ারদের প্রতি সরকারের নজর দেওয়া, যাতে তারা নতুন ধরনের উচ্চ ফলনশীল শস্য উদ্ভাবনে সহায়তা করতে পারে।
আমার বয়োজ্যেষ্ঠ কৃষক বন্ধুদের বলবো, আপনারা চাষাবাদ সম্পর্কিত কোনো তথ্য জানতে চাইলে আপনার উপজেলা ভিত্তিক কৃষি অফিসে যোগাযোগ করুন। যেমন ধরুন, ফসলে একটা নতুন পোকা দেখা গেছে, যেটার দমন কীভাবে করতে হয় আপনি জানেন না। আবার নতুন ধরনের পোকা দেখা গেলে আপনার যত তাড়াতাড়ি সম্ভব কৃষি অফিসে যোগাযোগ করা উচিত এবং জাতীয় কৃষি কল সেন্টার 16123 এ কল করেও তথ্য নিতে পারেন। তাছাড়া 3331 এ কল রেজিস্ট্রেশন করেও আপনার প্রয়োজনীয় তথ্য পেতে পারেন। তাছাড়া আপনাদের জন্য ইন্টারনেটে রয়েছে বিভিন্ন ধরনের ওয়েবসাইট, তার মধ্যে কৃষক বাতায়ন একটি। আসুন সবাই একসাথে বলি,
কৃষি ও কৃষক রক্ষার দায়িত্ব নিই, একটি সমৃদ্ধ স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশ গড়ার কাজে অংশ নিই।
সকলকে অনেক অনেক ধন্যবাদ।